ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী মৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্দশ খণ্ড। আমি তোমাদিগকে আজ এ কথা তারস্বরে ঘোষণা করিয়া শুনাইতেছি যে তোমাদের কর্তব্য নিজ নিজ জীবনে ঈশ্বর উপাসনাকে সর্বাগ্রে প্রতিষ্ঠা করিয়া তৎপর অন্য কর্তব্যের দাবি পূরণের দিকে অগ্রসর হওয়া। তোমাদের কর্তব্য হরিওম কীর্তনে পল্লী নগর পথ প্রান্তর অপ্লাবিত করিয়া নামের বন্যায় দেশ ভাসাইয়া দেওয়া। তোমাদের কর্তব্য সমবেত উপাসনার সুষ্ঠুতম এবং সর্বাঙ্গ সুন্দর অনুষ্ঠানের দ্বারা মানবে মানবে প্রকৃত মিত্রতার বন্ধন দৃঢ় করা। তোমাদের মধ্যে যারা প্রতিদিন নিয়মিত ঈশ্বর উপাসনা করো তাহারা আমার অতীব প্রিয়। ভগবানকে যে ভালোবাসে আমার সমগ্র ভালোবাসা তাহারই জন্য। ভগবানের জন্য যার প্রাণ কাঁদে নিরন্তর তাহার জন্য আমারও প্রাণ কাঁদে। লোক দেখাইবার জন্য তোমরা দীক্ষা নাও নাই, দীক্ষা নিয়েছিলে সাধন করিবার জন্য। আজ তোমরা প্রত্যেকে সাধনে একান্তভাবে নিবিষ্ট চিত্ত হইয়া তোমাদের দীক্ষা লাভের সেই মৌলিক উদ্দেশ্যকে সিদ্ধিমন্ত করিতে যত্নবান হও। হরি ওম কীর্তন সর্বপাপ হরণের কীর্তন, সর্বসত্যের আহরণের কীর্তন। হরি শব্দ ওং শব্দের বিশেষণ, ওং শব্দ এ স্থলে বিশেষ্য। হরি ওম মানে সর্বপাপহারী ওং, হরি শব্দের মানে হরণকারী এবং আহরণকারী। ওঙ্কারী সর্বসত্য, সর্বতত্ত্ব, সর্বমন্ত্র, সর্বতন্ত্র, সর্বশাস্ত্র, সর্ব অনুভূতি, সর্বধ্বনি ও সর্বরূপ বিরাজ করে। এই জন্যেই ওং শব্দের বিশেষণ হইয়াছে হরি শব্দ। ওঙ্কারী যে সর্বপাপের হরণকারী, ওঙ্কারী যে সর্বতত্ত্বের আহরণকারী, ওঙ্কারী যে সর্বসাধনের সমন্বয়, ওঙ্কারী যে দ্বিজ চণ্ডালের ভেদ বিনাশক মহাসাধন, তোমরা এই পবিত্র সত্যকে বারংবার বিঘোষিত করিয়া পল্লীর পথে, নগরের রথে, প্রাসাদে, কুটিরে, সূতিকাগৃহে ও শ্মশানে, বিবাহ সভায়, ও শ্রাদ্ধ বাসরে সর্বত্র সর্ব অবস্থায় হরিওম কীর্তনের প্রবল রোল সম্মতিত করো। এই জগতে সমবেত উপাসনার চেয়ে আমার নিকট প্রিয়তর অপর কোনো অনুষ্ঠান নাই। যে কেহ সমবেত উপাসনায় যোগদান করে সেই আমাকে নিবিড় প্রেমে বাঁধিয়া রাখে। আমি জন্ম জন্মান্তর তাহার প্রেমে আবদ্ধ থাকি। কোথাও সমবেত উপাসনা হইতেছে এই সংবাদ পাইবার পর তোমরা কেহই অলস হইয়া নিজের ঘরে বসিয়া থাকিও না, যে যেভাবে পারো যোগ দিও। কাতারে কাতারে ভক্তিব্যাকুল নরনারী যাইয়া তাহার উপাসনা মণ্ডপ পূর্ণ করিও। কণ্ঠে স্তোত্র কীর্তন গাইয়া সহযোগ দিও। পুষ্প, বিল্লপত্র, তুলসী, শ্বেতচন্দন বহিয়া লইয়া যাইও। চিরাচরিত নৈবেদ্য, খইয়ের মোয়া এবং নারিকেলের নাড়ুর ভোগ সাজাইয়া দিও। দরিদ্র হও, ধনী হও, নিজের রুচি, প্রবৃত্তি এবং সামর্থ্যের অনুপাতে পরিপূর্ণ সহযোগ দিও। ধনীর গৃহে ক্ষুদ্র উপাচার লইয়া উপনীত হইতে কুণ্ঠিত হইও না। দরিদ্রের কুটিরে বিপুল পূজা সম্ভার পৌঁছাইয়া দিয়া গর্ব অনুভব করিও না, কেননা ইহা তোমারই তপস্যার দায়, ইহা তোমার পবিত্র কর্তব্য। ইহার ভেতর হইতেই সঙ্গের শক্তি জাগিয়া উঠিবে, কর্তৃত্ব লিপ্সার অবসান ঘটিবে, পরনিন্দা, পরচর্চা, পরানিষ্ঠ প্রভৃতির অসৎ বৃত্তি লোপ পাইবে, ষড়যন্ত্র প্রিয়তা ও কলহপরায়ণতা বিদূরিত হইবে। তোমাদের প্রত্যেকের চরিত্র ও আচরণ অনবদ্য সুন্দরতায় বিমণ্ডিত হইবে। ইহা হইতেই ধনী দরিদ্রের ভেদ, ব্রাহ্মণ শূদ্রের দূরত্ব, বিদ্বান মূর্খের পার্থক্য বিদূরিত হইয়া ভক্ত মাতৃ এক প্রেমময় বিগ্রহের আদরের সন্তান বলিয়া তোমাদের মনশ্চক্ষে প্রতিভাত হইবে। ব্যক্তিতে ব্যক্তিতে, জাতিতে জাতিতে যে দুর্নিবার কলহ চালাইয়া চালাইয়া আজ ক্লান্তি এবং বিরক্তি অনুভব করিতেছ, তোমাদের সকলের শুদ্ধান্তকরণের সম্মিলিত উপাসনায় তাহা সমূলে চিরতরে বিনষ্ট হইবে। পৃথিবী শান্তিতে, প্রেমে, আনন্দে এবং উল্লাসে পরিপূর্ণ হইবে। সমবেত উপাসনার মধ্য দিয়া তোমাদের প্রত্যেকের জীবন প্রেমময়, সুখময়, তৃপ্তিময় হোক। তোমাদের মনপ্রাণ অমৃতময় অখণ্ড নামের সাধনে একান্তভাবে নিয়োজিত হইয়া মৃত্যু নাশকারী অমৃত আহরণে প্রযত্নবান হোক। অসৎ বিষয় লইয়া জটলা বৃদ্ধি বা দল সৃষ্টির নিন্দনীয় প্রয়াস তোমরা প্রত্যেকে পরিহার করো এবং যে বিষয় লইয়া আলোচনা করিলে, যে বিষয় লইয়া সঙ্গবদ্ধ হইলে তোমাদের আধ্যাত্মিক উন্নতির ব্যাপক সহায়তা হইবে, একমাত্র সেই সকল বিষয়ের প্রতি নিজেদের মনোযোগকে কেন্দ্রীভূত করো।
জগৎজোড়া কুবিষয়সমূহকে উপেক্ষা করিয়া তোমাদের নিজ জীবনের প্রত্যেকটি অংশকে শুদ্ধ, পবিত্র ও সুন্দর করিবার দিকে অখণ্ড মনোযোগ প্রদান করো। অন্তরের সকল অহংকার অভিমানে জলাঞ্জলি দিয়া তোমরা আজ একান্তভাবে নামের শরণাপন্ন হও এবং নামের সেবার ভিতর দিয়া অবিস্মৃত প্রেম লাভ করো। শরণাগতি সর্বসুখের মূল, অহমিকা নহে। ওম হরি ওম, হরি ওম, হরি ওম।